বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিশেষ নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে। নিরাপত্তাজনিত কারণে বিমানবন্দর এলাকায় চব্বিশ ঘন্টার জন্য দর্শনার্থী প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বিমানবন্দরের নির্বাহী পরিচালকের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বুধবার চব্বিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা পর্যন্ত নির্ধারিত যাত্রী ছাড়া অন্য কোনো ব্যক্তি বিমানবন্দর এলাকায় প্রবেশ করতে পারবেন না। এ সময় সব ধরনের সহযাত্রী ও ভিজিটরের প্রবেশ সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যাত্রী সেবা, সার্বিক নিরাপত্তা এবং বিমানবন্দরের অপারেশনাল শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে বিশেষ নিরাপত্তা ও অপারেশনাল ব্যবস্থার অংশ হিসেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে যাত্রী সাধারণ সহ সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরছেন তারেক রহমান। তার আগমনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থায় সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকেও তার নিরাপত্তা নিশ্চিত করার আশ্বাস দেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাময়িকভাবে প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয়েছে বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের প্রত্যাবর্তন দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। ফলে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আগাম সতর্কতামূলক এই ব্যবস্থা নেওয়া হয়েছে।